ও মা গো, মাজা গেল গো, কি বেয়াদব! ইচ্ছে করে ঘাড়ে সাইকেল তুলে দিয়ে আবার দাঁত বের করে দিয়ে হাসছে।
এই যে ম্যাডাম, দেখে তো মনে হচ্ছে বিড়ালের মতো করে কাউকে খোঁজা হচ্ছে। আমি তো কতবার বেল বাজালাম, শব্দ তো কানে গেলই না, উল্টো আমাকে দুষছেন। মনে হচ্ছে তো বয়ফ্রেন্ডকে খোঁজা হচ্ছে।
এত বড় সাহস আমাকে নিয়ে বাজে মন্তব্য করা, দেখাচ্ছি মজা।
এটা কি হলো? উফ বাবা গো, আমার পা মনে হয় ভেঙে গেছে গো। এটা তো মেয়ে নয়, এটা তো নির্ঘাত ডাইনি। ওই ডাইনি, তুই ধাক্কা দিয়ে আমাকে এই খাদের মধ্যে ফেলে দিলি কেন? এখন আমার সাইকেল তো শেষ, আর সেই সাথে পায়ের অবস্থা মারাত্মক।
রাস্তায় বসে মাস্তানি করলে তোর শাস্তি তো এইভাবেই দিয়ে থাকি। তো সাহস হয় কি করে এই মীরার গায়ে সাইকেল মারার?
এই, তুমি কি মহারানী নাকি? আমি কিন্তু তোমাকে দেখে নেব। শুধু একবার উঠে আসি, তারপর মজা দেখাচ্ছি।
তোকে আর কষ্ট করে উঠে এসে মজা দেখাতে হবে না, আমি তোকে মজা দেখাচ্ছি।
কি করবি রে তুই? একে তো নারী, তার উপরে আবার চলন বাঁকা।
আচ্ছা তাই না? এই ফরিদ, এই বখাটে ছেলেটাকে খাত থেকে তুলে পিক আপে নিয়ে বসিয়ে দাও, আর ওর সাইকেলটাও।
তো আপনি পুলিশ সেটা আগে বলবেন তো, তাহলে তো আমি।
আমি কি আমাকে সালাম দিতে বানর কুমার হয়ে রাস্তায় রাস্তায় মেয়েদের সাথে যে বেয়াদবি করা হয় তার শাস্তি যে আজ তোকে পেতেই হবে। চল থানায়, মজা দেখতে পারবি।
আমি একজন বাচ্চা পোলা, আমার সব কথা ধরলে কি হবে? প্লিজ ম্যাডাম, আমাকে থানায় নেবেন না, এই যে আমি কান ধরছি।
পুলিশের হাতে ধরা খেলে সবাই এমনটা বলে, লকআপে নিয়ে দুঘা দিলেই বুঝতে পারবি মেয়েদের পিছনে লাগার মজাটা কি।
ম্যাডাম, আমি কিন্তু শান্ত বালক, আমি কি জানতাম আপনি পুলিশ?
ওই চুপ, আবার ওই কথা বলছিস? আর একবার যদি এমন কথা বলছিস না, তোর নাক কেটে দিয়ে বানরের গলায় ঝুলিয়ে দেব।
আমি আর কিছু বলবো না, আমাকে শুধু থানায় নিয়ে যাবেন না। আমি একজন এতিম বাচ্চা, আমার মা বেঁচে নেই।
মা বেঁচে নেই এটা মনে করেও নারীদের সম্মান করতে পারিস না? আজ তোকে এমন শিক্ষা দিব যে আর কখনো নারী দেখলে মন বলবে না বেয়াদবি করি।
আমাকে থানার মধ্যে নিয়ে যাবেন না, এই পর্যন্ত এনেছেন, এতেই আমি শিক্ষা পেয়ে গেছি, আমাকে ছেড়ে দিন।
ফরিদ, ওকে লকআপে নিয়ে আটকে রাখো, ওর সাইকেলটাও ভেতরে নিয়ে আসো।
দেখুন ম্যাডাম, আমার নাম তাজ আর আপনার নাম মীরা, দুটো মিলে তাজ মীরা। এই কথা ভেবে হলেও আমাকে ছেড়ে দিন প্লিজ।
আমার নামটা শুনেই নিজের নামটা তো কেস কায়দা করে মিল করে তাজ বানিয়েছ, তো তুমি কোন সম্রাটের তাজ শুনি?
এই তো আপনি হেসে ফেলেছেন, মানে এবার আমাকে ছেড়ে দিবেন। আমি আসলে কোনো সম্রাটের তাজ নই, আমি তাজউদ্দিন।
নামটা যখন বলেই ফেলেছ এবার তো বাপ মায়ের নামটা বলেই ভালো হবে।
বাবার নাম ইমতিয়াজ উদ্দিন মনি, মা তো মারা গেছে, মায়ের নাম মরহুমা মমতাজ।
<laughs> না হেসে পারলাম না, তোমাদের বাড়িতে তো সব তাজে ভরা, আর কেউ আছে?
আমার ছোট ভাই ইমতাজ উদ্দিন, আর যদি ছোট ভাইয়ের মেয়ে হয় তাহলে তার নাম রাখবো তাজমিরা।
আচ্ছা, ছোট ভাইয়ের মেয়ের নাম কেন? তোমার মেয়ের নাম রাখলে আরো ভালো হতো না? নাকি তোমার সব ছেলে হবে?
আমার সন্তান হবে কিভাবে? আমি তো কখনো বিয়েই করব না।
এই সিদ্ধান্তটা তোমার মতো ছেলেদের জন্য সঠিক একটা সিদ্ধান্ত।
তাহলে এবার আমাকে ছেড়ে দিন প্লিজ।
তোমাকে ছেড়ে দিব বলেই কি লকআপে ভরে দিলাম? দেখে তো মনে হচ্ছে ছন্ন ছাড়া দলের নেতা। চুল মোচ কতদিন কাটা হয়নি।
এটাও কি অপরাধ? আমার রুচি নেই।
রুচি যে নেই তা বোঝা যাচ্ছে। এখন ঝটপট বাবার ফোন নাম্বারটা দাও।
আপনার বাবার নাম আমি কি করে?
মর জ্বালা, আমার বাবার নাম না, আমি জানতে চাইছি তোমার বাবার নাম।
<laughs> আমার বাবা কি আপনার শ্বশুর হয়? না মানে বাবা বলে বললেন তো।
ছন্ন ছাড়া হলেও ফাজলামোটা তো বেশ ভালোই করতে পারো দেখছি। তাড়াতাড়ি তুমি তোমার বাবার মোবাইল নাম্বার দাও, তাকে তো একবার থানায় আসতে হবে। তাকে কিছু কথা বলে তোমাকে ছেড়ে দিব।
লাভ হবে না, তিনি কখনো থানায় এসে আমার জন্য সুপারিশ করবেন না।
সেটা আমি বুঝবো। তোমার কাছে নং চেয়েছি, তুমি নংটা দাও।
ঠিক আছে, নম্বরটা নিন, আমি বলছি।
আমি নংটা পাতাতেই আমার প্রিয় স্যার মনির স্যারের নামে এটা সেভ করা। ষষ্ঠ শ্রেণী থেকে এসএসসি পর্যন্ত তো আমি মনির স্যারের কাছেই পড়ি। স্যার তখন নিজের দুই ছেলের খুব গল্প করতেন। স্যারের বাড়ি আমাদের জেলায় নয়, স্ত্রী সন্তানকে বাড়িতে রেখে তিনি আমাদের স্কুলেই চাকরি করতেন। সাপ্তাহিক ছুটির দিন স্যার বাড়িতে যেতেন। আজ সেই স্যারের ছেলের অবস্থা এমন, আমি আর চোখে পানি ধরে রাখতে পারলাম না। ওয়াশরুমে গিয়ে কিছুটা সময় কেঁদেছি। কিছু সময় পর এসে তাজকে বললাম, তুমি আজ বেঁচে গেলে, ভবিষ্যতে আর এমন কিছু করবে না যাতে করে আবার তোমাকে গ্রেফতার করতে হয়।
বেকার বাচ্চা ছেলে আমি, গ্যারান্টি কি করে দিব? কখন কি করে ফেলি বলা যায়?
বুঝলাম তুমি বাচ্চা ছেলে, তো কি কাজ করা হয়?
ওই যে বাচ্চাদের সাথে খেলাধুলা করা।
আর আমি বলছি চাকরি না ব্যবসা করা হয়, কর্ম কি করা হয়?
মাস্টার্স শেষ করে বেকার। বাবার শখ ছিল পুলিশ অফিসার বানাবে, না হলে শিক্ষক।
তো এইভাবে ঘুরে বেড়ালে কি চাকরি হবে? চেষ্টা করা হয়েছে কোথাও?
একটা আসামির কাছে এত সব বিষয় জানাটা কি খুব জরুরি?
না মানে একজন শিক্ষিত যুবক বেকার থাকবে এটা শুনেই তো আগ্রহ হলো।
শিক্ষাগত যোগ্যতার পাশাপাশি আরও কিছু যোগ্যতা দরকার। বাবা একজন আদর্শ শিক্ষক ছিলেন, তিনি অবশ্য সেই যোগ্যতার ব্যবস্থা করেছিলেন। আমি চাই না ঘুষ দিয়ে চাকরি করতে, তার চেয়ে সেই টাকা দিয়ে যদি ব্যবসা করি তাহলে অনেক টাকার মালিক হতে পারবো। বাবা ব্যবসা করতে দিবে না।
আমি কিন্তু কোনো ঘুষ নিয়ে চাকরি পাইনি, তবে আমার মামা একজন ডিসি, তিনি হয়তো সুপারিশ করেছিলেন।
ও একই কথা, হয় টাকা না হয় মামা, যে কোনো একটা সাপোর্ট তো লাগবেই।
তাহলে কি এইভাবেই বাপের হোটেলে খেয়ে দিয়ে এই জীবনটা কাটাতে হবে?
আমার জীবন নিয়ে চিন্তা আপনাকে করতে হবে না। এখন বলুন, আমি কি বাড়ি ফিরে যেতে পারি নাকি বাবাকে আসতে হবে?
কাউকেই আসতে হবে না, আজকের মতো তুমি মুক্ত। তাজ থানা থেকে মুক্তি পেয়ে একটা দীর্ঘশ্বাস ফেলে চলে যায়। আমি মনে মনে আবার ভাবছি, এই ছেলেকে নিয়ে স্যার কত স্বপ্ন দেখেছিলেন। স্যারের মুখে ছেলের গল্প শুনে কচি মনে স্যারের ছেলেকে না দেখেও জায়গা দিয়েছিলাম। আজও সেই স্বপ্ন দেখি আমি। স্যারের সাথে যোগাযোগ আছে এখনো, যদিও আমার মনের কথা বলা হয়নি। এবার তো ছন্ন ছাড়াকে ঠিক করতে হবে।
মহিলা ওসি হলেও বেশ কড়া একজন ওসি। তবে আমার সাথে প্রথম যেভাবে কর্কশ ভাষায় কথা বলছিল, শেষে কিন্তু তেমন করে বাজে মন্তব্য বা বাজে কথা বলেনি। বুঝতে পারছি না, তবে কি আমার বেকারত্বের বিষয় জানার পরে ম্যাডামের মনটা নরম হয়ে যায়? আমি কিন্তু এটাই ভাবছি। আজ 2 দিন, আজ বিকেলে বাচ্চাদের সাথে ক্রিকেট খেলছি। নূর নামে একটা বাচ্চা আমাকে বলে, আমি যদি জোরে মারি তাহলে কিন্তু আমাকে ওরা আর খেলতে নিবে না। আর এই কথা বলতে না বলতেই বলটা জোরেই মেরেছি, সরাসরি বল গিয়ে লাগে পুলিশের গাড়িতে। মহিলা ওসি গাড়ি থেকে বেরিয়ে এসে আমাকে বলে,
এই যে ছন্ন ছাড়া, এটা কি হলো? একটু হলেই তো আমার গাড়ির গ্লাসটা ভেঙে যেত।
আজ কিন্তু আপনি আমার বন্ধুদের সামনে আমাকে ছন্নছাড়া বলে চরম অপমান করেছেন, এটা কিন্তু ঠিক নয়।
কি, এটা তোমার বন্ধু? <laughs> আর কত পাগল দেখবো দুনিয়ায়।
আপনি ওসি বলে মানুষকে অপমান করবেন, এটা ঠিক নয়। এরা আমার খুব ভালো বন্ধু। আর এটা শুনে হাসির কি আছে? এদের সাথে মিশলে আপনিও এদের বন্ধু হয়ে যাবেন, এটা নিশ্চিত। আর আপনি যে গাড়িটা নিজের বলছেন এটা মিথ্যা কথা, এটা সরকারি গাড়ি। দুই একজন সাকিব আল হাসান তৈরি করতে গিয়ে যদি সরকারি গাড়ির একটা কাচ ভেঙে যায় তাতে সমস্যা কি?
<laughs> এইভাবে কি সাকিব আল হাসান তৈরি হওয়া সম্ভব?
এই আপনি জানতো, এটা আপনার থানা নয় যে যা খুশি তাই বলে জ্ঞান দিবেন। আমি আমার বন্ধুদের সাথে মন খুলে ক্রিকেট খেলবো আর আনন্দ করব। আমার কথা শুনে বাচ্চারাও আমাকে বন্ধু বললে মীরা বলে,
কিন্তু আজও একজন ওসিকে এই মুহূর্তে অপমান করলে। আমি ইচ্ছে করলেই কিন্তু তোমাকে গ্রেফতার করতে পারি, করছি না এই কোমলমতি বাচ্চাদের কথা ভেবে।
আপনার যা খুশি আপনি করুন। এখন বন্ধুরা চলো আমরা খেলাটা শেষ করি।
আচ্ছা, আমিও সুযোগ পেলে তোমাকে আচ্ছা মতন ধোলাই করব। এমন ধোলাই করব যে যতদিন বেঁচে থাকবে ততদিন শুধু আমার কথা মতোই চলবে।
<laughs> আপনি কি তাজকে হুমকি দিয়ে ভয় দেখাচ্ছেন? তাজ আপনার হুমকির ভয় পায় না।
জানি, ভয় পাই কিনা। থানায় নিয়ে গেলেই তো চাওয়া শুরু হয়ে যাবে, তখন কিন্তু আর কোনো ক্ষমা পাবে না।
যখন যেটা হবে তখন সেটা দেখা যাবে। আপনি এখন আপনার কাজে যান। আমার কথা শুনে মীরা চলে যায়। সন্ধ্যার পরে আমি ছাদে বসে গিটার নিয়ে গান গাইছি। গান শেষ হতে হাতের তালিতে আমি পিছনে ফিরে দেখি মীরা ম্যাডাম। আমি কিছু বলার আগেই আমার মুখ চেপে ধরে বলে,
তুমি তো বেশ সুন্দর গান গাইতে পারো, খুব ভালো লাগছিল। কিন্তু এই গানের জন্যই তো আশেপাশের লোকজন অভিযোগ করেছে যে তাদের বাচ্চাদের পড়াশোনার ক্ষতি হচ্ছে, তাই তো তোমাকে গ্রেফতার করতে ছুটে এলাম।
আমি আপনাকে আদর্শ মনে করি কি তবে ভুল কিছু মনে করলাম? আপনি একজন মিথ্যাবাদী, কেউ আপনাকে ফোন করেনি। এই মহল্লার পোলাপান আর তাদের অভিভাবক কখনো আমার নামে অভিযোগ করবে না, এই বিশ্বাস আমার আছে। আমি অনেক দিন পরে আজ গান গাইছি, এই একটা গানে ওদের তো সমস্যা হওয়ার কথা নয়। তাছাড়া আপনি তো আর জিনের মতো হাওয়ায় উঠতে পারবেন না যে 2 মিনিটের মধ্যে চলে আসবেন। আপনি এই সময় শাড়ি পরেও ডিউটি করতে পারেন না, নিশ্চয়ই কোনো বাজে মতলবে এসেছেন।
এতটা বুদ্ধি নিয়ে বাড়িতে বেকার বসে থাকতে কি লজ্জা করে না তোমার?
এসব কথা না বলে বলুন আপনি কি জন্য এখানে এসেছেন?
নিশ্চয়ই তোমার মতো বেকার ছেলের সাথে প্রেম করতে আসিনি। আমি এই বাসায় নতুন ভাড়াটিয়া, তবে জানতাম না এই বাসাটা তোমাদের বাসা।
আপনি তো আবারও একটা মিথ্যা কথা বলে ফেলেছেন ম্যাডাম। আমার বাবা কখনো বাসা ভাড়া দিবেন না, আর দিলেও আমার সাথে আগে আলোচনা করেই সিদ্ধান্ত নিবে। আমি বেকার ছন্নছাড়া হলেও আমার বাবা এখনো আমাকে মূল্যায়ন করে।
তাহলে ধরে নাও আমি তোমার সাথে প্রেম করতেই চলে এসেছি।
সেটাও সম্ভব নয়, কারণ আমি কখনো কারোর সাথে প্রেম করব না।
তবে রে, এবার দেখো কি করি।
এই ছাড়ুন আমাকে, এভাবে জড়িয়ে ধরে একটা বাচ্চা ছেলেকে কেউ কিস করে?
আরে আমার বাচ্চা ছেলে রে, এতই যখন নিজেকে বাচ্চা মনে হয় তখন বাচ্চাদের মতো এখন প্যান্টটা খুলে ন্যাংটা হয়ে ঘুরে কি বেড়াতে পারবে? সাথে কি আর ছন্ন ছাড়া বলি?
আপনি তো ভারী পাজি মেয়ে, আমার শিশু মনে ঝড় তুলে দিতে চাইছেন।
ঝড় তাহলে উঠেছে খোকাবাবু।
এই কথা বলে মীরা আমাকে ইচ্ছে মতো আদর করছে। আমার শরীরে এক অন্যরকম শিহরণ সৃষ্টি হয়ে যায়। নিজের অজান্তেই ওকে জড়িয়ে ধরে ইচ্ছে মতো করে মীরার শরীরটা ম্যাসেজ করে দিয়ে ঠোঁট দুটো নিজের ঠোঁটে নিয়ে মনের মতো করে চুষতে থাকি। তারপর একসময় মীরা বলছে,
এই শিশুটা যে আমাকে এভাবে পাগল করে দিবে তা আমি ভাবতেই পারিনি। তুমি কি এখনো নিজেকে শিশুই ভাবো?
আমি তো নিজেকে বিশ্বাস করতে পারছি না যে আমি এমনটা করলাম।
এইভাবেই যদি এতদিন মন থেকে চেষ্টা করতে তাহলে আমার স্যারকে তোমার জন্য হতাশ হতে হতো না। তোমার বাবা আমার খুব প্রিয় একজন শিক্ষক। ছোটবেলা থেকে আমি তাকে আদর্শ মনে করি। তোমার গল্প বহুবার শুনেছি স্যারের মুখে, আর সেই সময় তো মনের মধ্যে তোমাকে নিজের মতো করে নিয়ে সাজিয়ে নিয়ে মনের গহিনে গেঁথে রেখেছি। তুমি যেমন হও, আমার হাত থেকে তুমি রক্ষা পাবে না।
আমার মতো ছন্নছড়াকে নিয়ে এমন ভাবনাটা ভেবে কেন নিজের জীবনে অশান্তি ডেকে আনছেন?
তুমি এখনো আমাকে আপনি করেই বলবে, আর আমি কি তোমাকে বেকার হয়ে ঘুরতে দেব? আমার কিশোর বয়স থেকে আমি তোমাকে না দেখিয়ে মনের মানুষের হিসেবে ঝাই দিয়েছি।
আমি কি তাহলে ঘুষ বাদে চাকরি পাবো? যদি এই গ্যারান্টি কেউ দেয় তাহলে আমি ভেবে দেখব।
তোমাকে আমি এক্ষুনি একটা চাকরি দিতে পারি, তুমি কি করবে?
অবশ্যই করব, আমি তো এটাই চাই।
কাল থেকে তুমি আমার ড্রাইভার। আজ রাতে তুমি তোমার সিভি জমা দিবে।
আমার কাছে কোনো চাকরি ছোট নয়, তাই আমি চাকরিটা করব।
তাহলে আমি কি তোমাকে বিয়ে করতে পারবো, যেহেতু তুমি চাকরি পেয়ে যাচ্ছ?
তা কি করে হয়? একজন ওসি কি করে একজন ড্রাইভারকে স্বামী হিসেবে মেনে নিয়ে সবার সাথে কিভাবে পরিচয় করিয়ে দিবে?
আমার কোনো সমস্যা নেই।
কিন্তু আমার আছে, তাই বলবো আমি চাকরিটা করব, কিন্তু বিয়েটা করব না।
তাহলে তো চাকরিটাও হবে না।
তাহলে থাক, দেখা যাক বিসিএস এর ফলাফলটা কি হয়।
আচ্ছা, ফলাফল যাই হোক, আমাদের বিয়েটা কিন্তু আগামীকালকেই হচ্ছে। আমার স্যার কিন্তু আমাকে তেমনটাই বলেছেন, আমি বেকার ছেলেকেই বিয়ে করব। সকালে উঠেই চুল গোঁফ সব কাটিয়ে আসবে।
এই প্রথম আব্বু তাহলে আমাকে কিছু না জানিয়েই এমন একটা সিদ্ধান্ত নিল।
যা আমার ব্যক্তিগত, আমি আগামীকাল জানিয়ে দিব আমার মতামত। এই কথা বলে নিজের রুমে চলে আসি আমি। আর মোবাইলটা হাতে নিয়ে দেখি আমার মেসেঞ্জারে একটা মেসেজ এসেছে। আমি মেসেজটা পড়ে আনন্দে ইয়াহু বলে চিৎকার দিয়ে উঠি। আমি বিসিএস শিক্ষা বিভাগে চান্স পেয়েছি। আমার আনন্দ উৎসব দেখে বাবা, ছোট ভাই এবং মীরা চলে এসেছে। বিষয়টি শুনে বাবা তো আনন্দে কেঁদে ফেলেছে, আর ছোট ভাই ছুটে গেছে মিষ্টির হোটেলে মিষ্টি কিনতে। বাবা চলে যায় নফল নামাজ পড়তে। এদিকে মীরা আমাকে তার বুকে টেনে নিয়ে বলে,
আচ্ছা, আমার হতচ্ছাড়ার একটা গতি হলো, আমিও মন থেকে শান্তি পেলাম।
আমার সিদ্ধান্ত কিন্তু সকালে জানাবো বলেছিলাম, মনে আছে তো তোমার?
হয়েছে, আর তোমার সিদ্ধান্ত সকালে জানাতে হবে না। তাজমিরার বাবা
এ কি, তুমি হঠাৎ আমাকে তাজমিরার বাবা বলছো কেন?
একটু পরেই বুঝতে পারবে। ছোট ভাই শুধু মিষ্টি নয়, কাজীও ডেকে আনছে। আর দেরি করে কি লাভ বলো, মেঘে মেঘে অনেক বেলা বেড়ে গেছে। আজ রাতেই তুমি যাতে তাজমিরার বাবা হতে পারো আমি সেই চেষ্টাই করব গো।
তাহলে কি আর করার, এখন তো ছেড়ে দাও, বিয়েটা পর্যন্ত তো ধৈর্য ধরতেই হবে। রাতটা ততক্ষণে গভীর হয়ে যাবে। পুলিশ তো গভীর রাতে আসামি ধরতে পছন্দ করে।
কিন্তু আজ আমি আসামি নয়, আজকে আমি স্বামী ধরতে রাত জাগবো। আর বন্ধুরা, আমাদের এই হঠাৎ বিয়ে তো তোমাদেরও কিন্তু দাওয়াত থাকলো। যদি আসতে নাও পারো তাহলে বিয়ের গিফট হিসেবে একটা লাইক তো দিতেই পারো। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।
ধন্যবাদ সবাইকে আমাদের পাশে থাকার জন্য।